ছেলেবেলায় পরীক্ষার খাতায় ঋতু বৈচিত্র্য নিয়ে প্রশ্ন আসলে আমরা গটগট করে ঋতু বৈচিত্র্য নিয়ে লিখে নিতাম, কারণ আমাদের চোখের সামনে যে ঋতুগুলো আসতো সেগুলো আমাদের কাছে ঠিক ঠিক সময় মতোই আসতো। যে সময় যে ঋতু আসার কথা সেরকমভাবেই আসতো। যদি ঋতু বৈচিত্র্য নিয়ে যদি পড়াশুনো নাও করতাম, অভিজ্ঞতা থাকার কারণে হুবহু বুঝে লিখে দিয়ে আসতাম। রচনাও ভালো হতো, নাম্বারও মোটামুটি ভালোই এসে যেত। কিন্তু এখন কোন সময় কোন ঋতু আসছে কিছুই বোঝা যায় না। একটা ছোট গল্প কিংবা চুটকিও বলতে পারেন, সেই ছোট্ট চুটকিতে দেখেছিলাম, মানে পড়ে বুঝেছিলাম, যেখানে বাবা ছেলেকে প্রশ্ন করেছে পরীক্ষা কেমন দিলি? তো ছেলে ব্যাখ্যামূলক উত্তর দিয়েছে। একটি হাতি এঁকে সেই হাতিটার তলায় লিখে দিল হাতি আঁকিলাম। এবার বাবাকে সেই চিঠি সে পাঠিয়ে দিল। বাবা খুলে দেখলো হাতি আঁকা। এবার বাবাকে এটা বুঝতে হবে যে ছেলে ঠিক কি বোঝাতে চাইল। এরকমই অবস্থা গল্পের মতো আমাদের হয়েছে। এখন কোন সময় কোন ঋতু আসছে আমরা সেটা বুঝতে পারছি না। সেই জন্যে বর্ষাকালে বৃষ্টি হচ্ছে না অন্য কিছু হচ্ছে, বা গরমকালে ঠান্ডা পড়ছে না ঠান্ডাকালে গরম লাগছে, আমরা কিছু বুঝতে পারছি না। সুতরাং আমাদের বোধগম্য ওই হাতি আঁকার মতনই হয়ে গেছে। এবারে আসি আসল কথায়। এই যে বলা হয় বয়স অনুযায়ী খাওয়া দাওয়া করা উচিত, বয়স অনুযায়ী নিজেকে মেনটেন করা উচিত, তাহলে শরীর সুস্থ সবল থাকবে। কিন্তু ইদানিংকালে যেসব ঘটনাগুলো চোখের সামনে ভাসে, দেখি যে খুব অল্প বয়সের ছেলে মেয়েদেরও হার্ট অ্যাটাক হচ্ছে, শরীরে রোগ ধরে যাচ্ছে, এমনকি তারা অসুস্থও হয়ে পড়ছে খুব তাড়াতাড়ি। এরকম নয় যে তারা মেনটেন করে না, তারা হয়তো মেনটেনও করছে ঠিক মতন নিজেদেরকে, তারপরেও এই অবস্থা। মাঝে মাঝে মনে হয় যে এরকম কেন হচ্ছে, কিন্তু ভালো করে ভেবে দেখলে বোঝা যাবে যে এই ঘটনাগুলো যে ঘটছে তার জন্যে শুধু মেনটেনটা কিন্তু দায়ী নয়, নিজেকে মেনটেন করতে পারছে কি পারছে না সেটা শুধু দায়ী নয়, আরও অনেক কিছু, পরিবেশ, পরিস্থিতি, খাবারে ভেজাল বা খাদ্যগুণ নষ্ট হয়ে যাওয়া, এগুলোর উপর নির্ভর করেও হচ্ছে। তার উপরে স্ট্রেস, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এগুলো তো আছেই। সব রকম মিলিয়ে জগাখিচুড়ি হয়ে রোগের আর এখন কোনো বয়সও থাকছে না, যে কোনো বয়সে যে কোনো রোগ ধরে যাচ্ছে। আর মৃত্যু আজ শুলে কাল উঠবো নাকি, সেটাও একটা বিরাট জিজ্ঞাসা হয়ে থাকছে। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।